মুসলমানের ছেলেমেয়েরা তরুণেরা বিদায় নিবার আগে আমার সুলে বাঘের একটা কথা বলে যায় তরুণেরা অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশুকে নিয়ে কুরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমির উপরে আমার অনেক উম্মা তোমা আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ মুহাম্মদ তারই বক্ককে কুরবানি দিয়ে দিলা কত ভালোবাসে আমাদেরকে আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছে কেউ 30 কেউ 40 কেউ 50 কেউ 1 লাখ কেউ 5 লাখ কেউ 10 লাখ কেউ 30 লাখ কেউ 1 কোটি টাকা সম্পদ আছে গরু কিনেছে মোষ কিনেছে দুম্বা কিনেছে উঠ কিনেছে খাসি কিনেছে যা যেটা اوقات আছে যা যেটা পছন্দের খাদ্য যে বস্তু কোনো খাওয়া হালাল সেই পশুর মধ্যে যে কোনো একটা পশু কোরবানি দিতে পারেন আপনি ছাগল দিতে খাসি দিতে পারেন মোষ দিতে পারেন দুম্বা দিতে পারেন গরু দিতে পারেন যেটা আপনার পছন্দ তবে ইসলাম শরিয়াতের নিয়ম হচ্ছে নিখুঁত পশু দিতে হবে আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে ভালো এটাকে বলা হয় কুঞ্জুস কথা বুঝে আসছে না নিখুঁত সুন্দর আমার আল্লাহ পাক আপনার ওই পশুটা নেবে না গোস্ত নেবে না রক্ত নেবে না চামড়া নেবে না কিছুই নেবে না এখানে দুটো জিনিস হচ্ছে একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহর রাস্তায় খরচ করছেন এবং ওই যে পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন আনন্দ করছেন আল্লাহ পাক নেবে কিন্তু আপনার নিয়তটা আপনার পছন্দ আপনার নিয়ত আল্লাহর উপরে প্রেম এবং এটা ইব্রাহিম আলাই সালামের একটা সন্ন্যাতের স্বভাব হবে জোরে বলুন সোবাহ আল্লাহ কারণ ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নাই তো অবস্থা কেমনই হবে কখনোই সম্ভব নয় আল্লাহ ন্যায়ও না হাজরাতে আব্বা যান ইব্রাহিম আলাই সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে কি পরীক্ষা বিবাহ হয়েছিলেন বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি আল্লাহ বাগের কাছে অনেক কাঁদাকাটি করার পরে কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে আর এটাও শুনে রেখে দেন আগেকারের মানুষ দু হাজার দেড় হাজার বারোশো আটশো নশো বছর করে বাঁচত কথা শুনছেন তো হ্যাঁ বাঁচতো আব্বাজানের নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ পাক একটা সন্তান দিয়েছে সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর জোরে বলুন সুভান আল্লাহ আল্লাহ হুকুম করলেন যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো রেখে দিয়ে চলে এলেন অপেক্ষায় আছে কখন ইজাজটাকে দেখবাহিম আলাই প্রেম কাকে বলে শিক্ষা মাদকে দিয়ে গেছে মুসলিম জাতির পিতা হলেন হজরাত ইব্রাহিম আলাই এক বছর পিটে গেছে হুকুম আসে না অপেক্ষায় রয়েছে কবি আল্লাহ বাগের হুকুম আসবে এমন সময় এক বছর পর হুকুম এসেছে ইব্রাহিম যা আমি আল্লাহ হুকুম দিলাম তুমি তোমার বাচ্চাকে একবার দেখতে যাও তবে মনে রাখবে কাছে যেতে পারবে না দূর থেকে উটের পিঠে চেপে দেখবে কি পরীক্ষা দেব আব্বাস নজরাত ইব্রাহিম এই হুকুমটা পাওয়ার পরে উঠে বেড়ে চেপে হুজুরামা রওনা দিয়ে দিলেন দূর থেকে দেখতে লেগেছে হাজরাত ইব্রাহিম আলাইকুমুসালাম নিজের বাচ্চাকে এক বছরের বাচ্চা ইসমাইল আলাইকুমুসালামকে দেখে জানটা বড় ছিঁড়াছিড়ি করে গে কতটা দোয়া চাওয়ার পরে এতদিন পরে আল্লাহ আবার একটা সন্তান দিলেন হুকুম আল্লাহ রেখে আসতে আবে রেখে এসেছি এক বছর পর যদি এবার কাছে যাওয়ার হুকুম নাই যেতে পারবো না এবং বেশি গুণ থাকতে পারবে না আওয়াজ সে যাই ব্রাইম না দাও আবার আপ্পা যান্ত্রি না করে আল্লাহকে খুশি করার জন্যে আবার শুধু আমার ফিরে আসলে মকশা দেখতেই হবে আমার মালিককে আমি খুশি করবো সেই হলো শ্রেষ্ঠ মানুষ পীরের ঘরে জন্ম হলেই শ্রেষ্ঠ হয় এমনটা নয় আর আমঘরের জন্ম হলেই যে নিকৃষ্ট হয় এমনটা নয় আল্লাহকে যে ভালোবাসে সেই হলো শ্রেষ্ঠ জোরে বলুন সুভাগ সে যদি আম ঘরের মানুষে আল্লাহ প্রেমিক হয় পীরের ঘরের ছেলে যদি আল্লাহর প্রেমিক না হয় ও আম আমঘরের ছেলের যদি আল্লাহর কাছে বেশি দুনিয়ার কাছে হয়তো বাপ নাও হতে পারে তা দুনিয়ার সাথে তো আমাদের সম্পর্ক নয় আমাদের তো সম্পর্ক আল্লাহর সাথে

সাথে যাবে তাদের সঙ্গে থাকবে এইভাবে প্রায় আসল্লা খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করে এমন করে চলে যেতে লাগলো আম্মা হাজের এবং বাচ্চা স্মাইল শুয়ে থাকতে লাগলে রাত্রে যে ঘুমিয়ে পড়ে যে খবে দেখতে লেগেছে ইব্রাহিম তুমি আমাকে কতটা ভালোবাসো আল্লাহ বা সব দিকে আপনাকে বেশি ভালোবাসি এইব্রাহিম তাহলে তোমার কাছে সব থেকে যেটি বেশি প্রিয় ওই জিনিসটা আমি সব থেকে কুরবানি দাষ বকরি দুম্বা উঠসা পালতেন একদিন ইব্রাহিম আলাই সাল্লাম নিজের ওই লালন পালনের পশুগুলোকে নিয়ে মাঠে চড়াচ্ছিলেন জিব্রাহ আলাই হোম সালাম বলছেন আল্লাহ আপনি এমন একজনকে বন্ধু বানিয়েছেন যে তো দুনিয়াদার দেখুন কত মেষ পালন করছে আল্লাহ পাক ওই সময় জিবা সাল্লামকে বললেন ইব্রাহিম জিবা সাল্লামকে আল্লাহ পাক বললেন তুমি আমার ইব্রাহিম সম্বন্ধে কি বলছো না আল্লাহ এই যে দেখুন না ইব্রাহিম আমার খালিল হয় আমার বন্ধু হয় খালিল মানে বন্ধু বন্ধু হয় আল্লাহ পাক কি করে হয় সে তো দুনিয়াদার তুমি পরীক্ষা নিতে যাও মানুষের সোরাতে যাও ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে যাবে যাবার সময় একবার আমার নামটা শুধু আওয়াজ দিয়ে ডাকবে জিব্লা মানুষের সোরা ধরে আসছে ইব্রাহিম এখন সালাম ঘরের মধ্যে রয়েছেন হযরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শুনুরা এখন একবার ডাক দিয়েছেন আল্লাহু আকবার হযরত নবী ইব্রাহিম আলাইহিমুস সঙ্গে সঙ্গে বাহির হলেন ভাই হওয়ার পরে বলেছিলেন কে আমার মালিক কে ডাকে কে আমার یار কে ডাকে কে আমার ভালোবাসা কে ডাকে কে আমার রব কে ডাকে হযরত ইব্রাহিম মানুষে শোনাতে বলেছিল কেন আমি ডেকেছি এ যুবকের ইব্রাহিম সাল্লাম বলেছিল আর একবার ডাকো হাজরাতে জিবা সাল্লাম মানুষের শোনাতে তখন বলেছিলেন কেন তোমার কথাই ডাকবো আমার মুরসি আমার যখন ভালো লাগবে তখন ডাকবো হাজরাতে সাল্লাম বলেছিলেন তুমি যদি আমার রব আমার মনিবকে একবার ডাকো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেবো কি দেবে আমার অনেক দুম্বা মোষ দুম্বা রয়েছে পালন রয়েছে খাসি রয়েছে তার মধ্যে থেকে একবার আল্লাহ যদি ডাকো আমি হাত তোমায় দিয়ে দেব আল্লাহ আর আজকে আমরা কি করছি সেইভাবেই ছেলে তো মুসলিম জাতির পিতা তো আমাদের বাপ আল্লাহকে কত ভালোবাসে এই যে দরুর

বলো আরো যা আপনি যে আমি সেগুনো তোমাকে দিয়ে দেব হাজরাত এ জিওয়া সাল্লা বা ডাক দিলেন পাখি পশুগুলো দিয়ে দিল জি সব নিয়ে চলে যেতে লেগেছে আমার সোমাইয়া সাল্লাম জি বলতে লেগেছে আর একবার আমার মা বুবেল নাম টানাও আরে আমার আল্লাহ বাগের নাম তুমি নেবে আমি তোমাকে পার দিতে থাকব এবারে তুমি কি দেবে আমাদের বা পাল্লা কে কত ভালোমেছে দেখো আর আমরা দুনিয়া লোম লাল

নবীর আখলাকের উপরে দিতে লেগেছে অথচ জমিনের উপরে এমন কোন মানুষ আসেনি যার সম্বন্ধে সৃষ্টি বলে দিয়েছে ইন্না কালানা খুলুকি অবশ্যই জমিনের উপরে আমার সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো মোহাম্মা সেই নবীর ও আজ আমাদের আখলাগ দেখুন কেমন লোক আমাদের দেখে নবীকে ছোট বড় কথা বলেছে আহা আমার রসুলের মাথায় যে নোংরা তার যে সেবা করেছে রসুলের রাস্তায় যে কাঁটা বিচেত সে বিমা রসুল তার গিয়ে সেবা করেছে লড়াইয়ের ময়দানে হাজার হাজার লোক নিয়ে রসুলকে মারতে এসেছে যারা মরুভূমি এলাকা পানি নাই পানির কুয়া নবীর কাছে লোক পাঠিয়ে দে নবীর কাছে পানি চেয়েছে জানের দুশ্মনকে নবী পানি পান করিয়েছে জোরে বলুন আর আজকে আমরা মায়ের পেটের ভাইকেও সুযোগ পেলে ছাড়ছি না ওকে ঝরে দিতে পারলে সব জমিনটা পেয়ে যাব কত আমরা খারাপ হয়ে গেলাম আসুন ভাবুন আমরা বলবো আপনারা শুনবেন সুবর্ণাল্লাহ আল্লাহ একবার দিয়ে চলে যাবেন বেকার বলব না কিছু নেকি পাবেন কিন্তু নেকিটা নিয়ে যাওয়ার জন্য পাত্রটাও দরকার তো সেই পাত্রটা হলো মোহাম্মদ রসুলের প্রেম মান হবে রান সালামের বদা বংশিন হযরত ইব্রাহিম কেখনাবা বলে তুমি আবার আমার আল্লাহ বাগের নাম নাও হযরত ইব্রাহিম মানুষ শুনাদ দেখুন কি দিবেন আপনি আমি যদি আল্লাহ বাগের নাম ল কারণ আপনারা যা চিনন সবই তো দিয়ে দিয়েছে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন জেনে শুনে এ তুমি যদি আমার আল্লাহ বাগের নাম নাও এই যে পশুগুলো তোমাকে তো দিয়ে দিলাম এগুলো লালন পালন জন্য তো লোক আমি নিজেকে দান করে দেবো তোমার সাথে চলে যাব তোমার বাড়ি গিয়ে পশুগুলোকে লালন পালনের কাজে নিযুক্ত করে দেব ভেবে দেখুন আল্লাহকে কতদিন আরা ভালো বেঁধেছে একটা নবী হয়ে সমস্ত কিছু দিয়ে আল্লাহর নামের ডাক শোনার জন্য সদস্য নিজে গো দিয়ে দিতে লেগেছে সেই ইব্রাহিম নবী গেল্লা বা পরীক্ষা নিয়েছিল এই ইব্রাহিম তোমার মহাব্বতের জিনিসটা আমার রাস্তায় কুরবানি দিয়ে দাও হাজরাত ইব্রাহিম আসাল্লাম পরের দিন উঠে একশো দুম্বা কুরবানি দিয়েছিলে আবার দ্বিতীয় রাতে খব দেখতে লেগেছে আবার পরের দিনে একশো কুরবানি করতে লেগেছে একটি লাভ রয়েছে তিনশো বা দুশো এমন করে কুরবানি করে দিয়েছিল আল্লাহ আবার দেখাতে গেছে এই সময়ে লাস্টে বারে দে হাজরাত ইসমাইল খমন করে আল্লাহ বা খবের মধ্যে দেখাতে লেগেছে ইব্রাহিম তোমার সাথে প্রিয় তোমার বাচ্চা যার জন্য এত দোয়া চাইলে নব্বই বছর পরে সন্তান পেলে এবং

দেব ইব্রাহিম হলেন কিন্তু মনের মধ্যে হলো একবার ছেলেকে জিজ্ঞেস করি আমি তো নিয়েদের পাকা কিন্তু ছেলেকে শোনাই নিয়ে তো আমার নরন নয় শোনাই এটাও আল্লাহর ইচ্ছা তোমায় কি বাচ্চা দিছি তুমি জেনে লাও ইব্রাহিম তুমি একামাই ভালোবাসো তা নয় তোমার বাচ্চাটাও আমায় ভালোবাসো তোমার থেকে বেশি ভালোবাসে তার অপমান হয়ে যাবে জোরে বলুন সুভান নজ্লা ভুল মানে নেবেন না একজন জবাই করছে একজন জবাই হচ্ছে দুটো প্রেম কিন্তু আসমান জমিনের পার্থক্য জবাই করাটা আর জবাই হওয়াটা দুটো এক নয় যে তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি আলহামদুলিল্লাহ প্রেমের জায়গায় এ জায়গায় সব পরীক্ষায় তোমার থেকে আগিয়ে যাবে সে যে পিছু নয় সেটাও তুমি দেখে লাও আল্লাহ পাকের হেকমত আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে তা বাপ ইব্রাহিম আলহ সাল্লাম জিজ্ঞেস করছে বাবা এই দেখে দেখেছি বাবা আল্লাহ তোমাকে তার রাস্তায় জবা করতে বলেছে ছেলে বলছে আব্বা তো খুশির কথা এতে দেরি কিসে আমি তৈরি আছি আপনি দেরি করবেন না কেন আল্লাহর হুকুম আল্লাহর হুকুমে কখনো মানে কি বলে গাফলতি করা অবহেলা করা ঢিলেমি করা উচিত নয় চলুন আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বাগের শুকরিয়া দেই কুল্লি আল্লাহ এত সুন্দর একটা সন্তান আপনি দিয়েছেন এখানে আর একটা বিষয় হতে পারে যে এত সুন্দর বাচ্চা জানার বড় ইব্রাহিম কি করে জবাই করবে যে বাচ্চাটা আল্লাহর জন্য এত প্রেমিক তাকেই বাবা জবাই করতে হবে এটা একটা বড় পরীক্ষা ভাই এ না জানা হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাম স্ত্রীকে বললেন বাচ্চাকে সাজিয়ে দাও সাজিয়ে দিয়া বলো সাজে করে নিয়ে রওনা দিলেন মিনার দিকে যেতে লেগেছেন এমন সময় বিলি শৈদান যে আম্মা যা হাজরাকে ধোকা দিতে লেগেছে এ হাজেরা তুমি কি জানো তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছে এটা তো আমার জানার প্রয়োজন নয় কারণ সে তো তার আব্বা হয় সে কোথায় নিয়ে যাবে আমি কেন জানতে যাইব এ হাজেরা তুমি শোনো তোমার বাচ্চাকে ইব্রাহিম সাবা করতে মিনায় নিয়ে যাচ্ছে কেননা তোমার স্বামী ধারণা হলো আল্লাহ পাক নাকি তোমার বাচ্চা

এখানে অনেক মানুষ আছে কাউকে আল্লাহ পছন্দ করেনি তোমাকে আল্লাহ পছন্দ করছে নবীর মাফিলে আসা রাত জাগছো বসে আছো এটা তোমার জন্য একটা সৌভাগ্য ঠিকানা বেটি তাকে কোন দিক দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে কোন দিক দিয়ে পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে আল্লাহ বা পরীক্ষা নিয়েছিলাম মা যেন হাজির রাখে আম্মাদের হাজিরা কিন্তু পরীক্ষা পাস হয়ে গেল বাচ্চার ময়ায় কিন্তু জুড়িয়ে গেল না আল্লাহ পাগের প্রেম এতটা কবি ছিল বাচ্চার প্রেম কিন্তু ওখানে জায়গা পেল না

ইরাল্লাম নিয়ে গেলেন অনেক বড় কথা সংক্ষেপ করি মিনা মৈদানে চলে গেলেন হজুর কে দিনে দিলেন ছোট্ট বাচ্চাকে ছিয়ে دیوار পরে বললেন না আব্বা জান তুই কাপড়টা বে কেন যত আপনি আব্বা আমি সন্তান বাপ বেটার ময়া তো আল্লাহ বাগের দান না জানি আপনা জবাই করতে গি হাতটা যদি কেঁপে যায় আর আল্লাহ যদি বলি ইব্রাহিম রে কেমন তুই আমায় ভালোবাসলি আমারই দিওয়ান নিয়ামত কে আমার তুমি জবাই করতে হাত কাঁপলো কেন কি বাচ্চা আর আমাদের বাচ্চা হলো তো ইঁট মেরে মাথা ফেটিয়ে ফেলতো আমাদের আহ

তারপরে এমনকি ইসমাইল আলাইকুম আসসালাম বলতে লেগেছে আব্বা আমার আ পাটাকে আপনি বেঁধে দিন না জানি জবাইয়ের কষ্টটা কতটা কষ্ট ওই সময় যদি পাটা ছড়তে যে আপনার গায়ে লেগে যায় না জানি বিয়া তুমিটা হয়ে যেতে পারে পাটা বেঁধে দেন পাটা বেঁধে দিয়ে কোন আবার জবাই শুরু করা হলো কিন্তু আল্লাহ হুকুম করে দিয়েছে আমার ইসমাইলের গলায় চলবে না তরো খোদা ক্ষমতা কি করে চলতে পারে এই জন্য আবার কাটলো না ইব্রাহিম নবী তার ওয়ালটাকে মন করে পাথরের উপরে আবার আঘাত দিল পাথরটা দু টুকরো হয়ে গেল ওই সময় ইসমাইল নবী আব্বা জান কি বলতে লেগেছে আব্বা জান আর একটা কথা কি কথা আমার এমন করে পার হাতটা খুলে দেন কেন রে বাবা না দুনিয়ার মানুষ বলতে লাগবে ইসমাইল তার আল্লাহকে এতটা ভালোবাসতে পারেনি যে হাত পা বেঁধে তার বাপ জোর করে পুরোপুরি জবাই করে দিয়েছে যেমন আজকাল কিছু যার সন্তান আমার নবী সম্বন্ধে বলছে দেখছেন না এরকম আছে না নাই ভুলভাল বলবে তো তাই আপনি হাত পা খুলে দেন নাই বলবো বাপ জোর করে জবাই করেছে খুলে দেন খুলে দিয়েছে এমন করে তৃতীয়বার যখন বিসমিল

পেরে গেছি আপনার পরীক্ষায় নিজের বাচ্চাকে জবাই করে দিতে পেরে গেছি ঘুরে দেখে না বাচ্চা দাঁড়িয়ে আছে আল্লাহ কুরবানী করে দিয়েছে আমার আল্লাহ জানিয়ে যাইম রে তুমি তো প্রেমে পাশ করেছো কিন্তু আমি স্মাইলকে নবী বানিয়েছি ওকে আমি আল্লাহ কামিয়া বি দান করে দিয়েছি সেই রেওয়াজ থেকে আমাদের এই কুরবানি চলে আসছে আজকে যদি আমাদের এই কুরবানি নিয়ে কারো আপত্তি হয় এটা দুর্ভাগ্য ঠিক না বেটি কিন্তু অন্য কোনো ধর্মের মানুষের ধর্মের কাজে আমাদের কখন আপত্তি আছে না কেন আপত্তি নাই আমার রসুল আমাদেরকে মহান বানিয়ে দিয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ